গতকাল রাতের অন্ধকারে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের সাতষট্টি বাই আট নম্বর কাউন্টারে এক চাঞ্চল্যকর ঘটনা সংঘটিত হয়েছে। মনোজিৎ যাদব নামে এক ব্যক্তিকে প্রকাশ্য দিবালোকে ধারালো অস্ত্রের আঘাতে নির্মমভাবে হত্যা করা হয়। প্রত্যক্ষদর্শীদের বর্ণনায়, হঠাৎ করে এক যুবক ঘটনাস্থলে এসে মনোজিতের উপর ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে দ্রুত পালিয়ে যায়। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে তদন্ত শুরু করলে সিসিটিভি ফুটেজ ও অন্যান্য তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে হামলাকারীকে গত রাতে গ্রেপ্তার করা হয়। আজ দুপুরে দক্ষিণেশ্বর থানার পুলিশ তাকে আদালতে প্রেরণ করেছে। পুলিশ কর্মকর্তারা জানিয়েছেন, গ্রেপ্তারকৃত আসামির পরিচয় এখনও গোপন রাখা হয়েছে। বিশেষ তদন্তকারী দল গঠন করে হত্যাকাণ্ডের পুরো ঘটনা উদ্ঘাটনে কাজ শুরু হয়েছে। এই ঘটনায় সাধারণ মানুষের মধ্যে নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। আগামী শুনানির তারিখ আদালতের নির্দেশে নির্ধারণ করা হবে। এই ছিল দক্ষিণেশ্বর মেট্রো হত্যাকাণ্ডের সর্বশেষ প্রতিবেদন। আরও খবরের জন্য আমাদের সাথে থাকুন।